আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ তৈরি করে দেখাবো পেঁপের জুস। চলুন দেখে নেওয়া যাক পেঁপের জুস তৈরির প্রস্তুত প্রণালী। পেঁপের জুস তৈরির জন্য প্রথমেই নিয়েছি একটি পাকা পেঁপে। পাকা পেঁপে থেকে এক কাপ পরিমাণ পাকা পেঁপে কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এ পর্যায়ে ব্লেন্ডার জগে এক কাপ পরিমাণ পাকা পেঁপে দিয়ে দিলাম। সামান্য পরিমাণ পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণ যার যার স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবেন। এ পর্যায়ে দিয়ে দিলাম ঠান্ডা পানি এক গ্লাস পরিমাণ। ব্লেন্ডার জগের ঢাকনা দিয়ে দিলাম। এ পর্যায়ে সবগুলো উপকরণ ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড হয়ে গিয়েছে। জগের ঢাকনা খুলে দিলাম। এ পর্যায়ে পরিবেশন করে নিতে হবে। একটি গ্লাসে পেঁপের জুস পরিবেশন করে নিলাম। তৈরি হয়ে গেল পেঁপের জুস।